এখানে একটা জিনিস ফালাইতে হয়ে গেছি, জরুরি জিনিস। আমার তো মনে হয় জিনিসটা আপনি জানেন।
কি জানি?
কেন আপনার চোখের দিকে তাকায় বুঝতেছি না, জিনিসটা তো গোল, চোখের মধ্যে দেখা যাইতেছে তো।
গুল?
হ্যাঁ, আপনি আমার চোখের দিকে চাই এখন, আপনি নেন নাই জিনিসটা?
গুল তো দুনিয়াতে কত কিছুই আছে। তোর চোখের দিকে চাই কি কমু?
ভাই কি কয়? আর
এত ক্যারেন্সি করো কে? হ্যাঁ, এত ক্যারেন্সি করো কে?
কেন কি করলাম?
এত নাটক করো না।
কি হয়েছে?
আরে ঢাকনাটা ঢাকনাটা আপনি কই রাখছেন খালি কইয়া দেন, তাহলে কোনো কিছু করবো না। আর যদি না করেন একটা স্টেট দৌড়ে ঘরের ভিতরে যাবো, ফারুকরে ডাক দিয়ে, ফারুক না ছিরুক কি নাম ওরে ডাক দিয়ে উঠে দেবো।
আর নিচে গিয়া বাড়িওয়ালার কলম কইয়া দিমু, ওই যে যে ডাকনাটা
ও
আপনি এখন কথা ভাই আমি কই, ডাকনাটা আপনি নিছেন, আমরা কিন্তু পুরাটা চাই না। ডাকনা আপনি নিছেন, খুব ভালো কথা, বেচে দিছেন, এটাও বুঝছি, কারণ ঘরের মধ্যে কোনো আনা নাই। এখন জিনিসটারে তিন দিয়া লাগলে ভাগ দিয়া মনে করেন হ্যাঁ যা পাইবো আপনি যা পাইবেন, আমরা সমান ভাগ করে নেই। আর যদি না করেন আমি কিন্তু আমি আমি যেমন ফারুকরে ডাক দিব।
ছয়শো টাকা, ছয়শো টাকা বেচোস না, ছয়শো টাকা, এই ছয় ভাগ তিন, এই এবার মিলাতো কত হইছে?
হ্যাঁ
ছয়শো তিন দিয়া ভাগ দিলে তিন দুগুণি ছয়, সামনে দুইটা শূন্য, দুইশো, দুইশো করে
দুইশো
দুইশো দুইশো দুইশো,
দুইশো টাকা।
হন
প্যাচাল নাই।
আমি
তোরা চুরি করে হন তোরা চুরি করে আনছ, আমি সেইটা নিয়ে বেচছি।
হ্যাঁ ভালো করছেন।
বাক তো একশো টাকা আমি বেশি পাবো।
পোলাও, এটা পোলাও পাইছ, কোনো কথা নেই।
আচ্ছা এমন যদি করেন তাহলে কিন্তু
একবার আওয়াজ দিবি না, চুপ। আওয়াজ দিস কেন?
তাহলে তাহলে আবার একশো টাকা আবার
আওয়াজ দিস কেন? আরে
ঠিক আছে
একশো
আওয়াজ দিবি না।
ঠিক আছে ঠিক আছে।
আওয়াজ দেবো না, একশো টাকা বেশি চাইলে কিন্তু দেবো না।
শোন, ছয়শো টাকা বেচছি,
তাহলে হ্যাঁ বেচছো
তিনশো আমার, বাকি দেড়শো এক পাঁচ শূন্য।
ফারুক,
এই ফারুক ভাই, ফারুক ভাই,
এই এই তোরা কইছি আওয়াজ দিবি না।
তাহলে কোনো বাঘ না, দুইশো দুইশো রাজি? ফারুক
তোরা আমার কাছে কি চাস?
এক কথা তো তোমার সত্তর বার কম যাব না। আমরা কইতেছি যে জিনিসটা একটা সমঝোতার মধ্যে হইব, নাই কেউ ভিতরে ঘুমাইতেছে। শোনো, দুইশো টাকা তুমিও পাইবা, তুমি কিন্তু পাইবা, আমিও পামু, ভাইও পাইব, বুঝছো?
আমি জীবন অনেক বড় ভুল করছি তোকে আমার সাথে রেখে। আমি তোকে উপকার করবার চেয়েছিলাম, আমি তোবা করলাম, জীবনে আর কারো উপকার আমি করব না।
বুঝছি তো বাবারছো। দুইশো টাকার কি হইলো এটা কও?
যা দুইশো টাকা আমি দিলাম।
এটা তো গেল এক নম্বর। অন দুই নম্বরটা হইতাছে
দুই নম্বরটা আমি করতেছি রাখ, আমগুলোকে ক্যারেন্সি করলে একটা চটকানে দেওয়া সবটি দাঁত ফালা দেবো।
একটা দাঁত রাখবো তোমার খালি চার পানি খেতে। আর তিন নম্বর হইলো তুমি এখন যাও শার্ট পিন্দাও যাও,
ষাট কে আবার?
আধা ল্যাংটা মানুষের লগে কথা কই না, যাও।
এত কথা কয় না,
ভাই
ভয় পাইছে বেটা, একে আগের থেকে বিলে হয়ে গেছে।
অহনে বিলাইটা মারতে হইব, এই সুযোগে একদম সাইজ করে ফেলাম, এখানে থাকানোর জায়গা ফাইনাল করবো। তারপর হালা বিলাইতে ইন্দুর বানাবো, ইন্দুর তেল তেলে চোরা বানাবো তোরে বেশি না দেবো না, অসুবিধা।
বেশি ফাপড় দিস না আবার।
আহো জলদি আহো।
তিন নম্বরটা হতেছে তুমি আমাকে কয় টাকা লাও? আটশো। বাড়িওয়ালারে কয় টাকা দাও? আটশো। তাহলে তোমার ভাড়া কই? তুমি তো আমগোতে টাকা নিয়ে বাড়িওয়ালারে দাও। এইসব তো চলবো না। আম তুমি নিচে গিয়ে আমগো থাকনের ব্যবস্থা ফাইনাল করবা, কইবা যে ওরাও আমগো লগে থাকবো, আমরা বৈধভাবে থাকতে চাই, বুঝছো? আর তুমি যে ফাও থাকো, এই ফাও থাকুন কিন্তু চলবো না, বুঝছো? যাও যাও যাও। ও ভাই ভাই ওজন, ও ভাই, এই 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 ভাই দাঁত লাগছে নি? দাঁত লাগে নাই ভাই, দাঁত লাগে নাই।
আমি দাঁত লাগে ব্যাগ ধরছে বেটা।
তুমি সোজা করে ধরো, সোজা করে ধরো, আমি ঠিক করতেছি। ও ও ঠালা যাও না তো, তুমি এমন করলে কে? তুমি আমাকে দোস্ত হয়ে গেছো না, তুমি তো সবকিছু মাইনে লইছো। যাও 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 যাও, নিচে গিয়ে একটু বুঝাইবো, যাও যাও ভাই, যাও না।
কি কম মনে হচ্ছে গিয়ে?
এই দেখো আবার তুমি কইবা যে আমরা দুজনও তোমার লগে থাকবো, বুঝছো? এক রুমে আমরা তিনজন থাকবো, তুমি দিবা আটশো টাকা, আমরা দুজন দিব আটশো টাকা, বাস তিনজন এক লগে থাকলাম, দোস্ত হয়ে গেছি। যাও যাও দোস্ত।